আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ একটা মাসালা নিয়ে কথা বলবো। বেশিরভাগ বিবাহিত ভাইরা রমজানে এই মাসালাটা জানতে চায়। তো মাসালাটা হচ্ছে, ফরজ গোসল অবস্থায় রোজা রাখলে কি রোজা হবে এবং সেহরি কি খাওয়া যাবে? হ্যাঁ, অবশ্যই রোজা হবে এবং সেহরিও খাওয়া যাবে। তবে ইসলামী চিন্তাবিদেরা বলেছেন মানে উত্তম হলো সবচেয়ে গোসল করে খাওয়া দাওয়া করা, আর পবিত্রতা অবস্থায় রোজা রাখা সুন্নত, তাই গোসল করানো উত্তম। তবে অনেক সময় দেখা যায় সময় স্বল্পতার কারণে গোসল করতে লেট হয়ে যায়, তো সেই অবস্থাতে রোজা রেখে দিবেন এবং সেহরির পরে বা সেহরির সময় শেষ হয়ে গেলে ফজর নামাজ আগ দিয়ে গোসল করে ফজর নামাজ পড়ে নেবেন। তো মাসালাটা সবাই বিশেষ করে বিবাহিত জানতে পেরেছেন। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ হাফিজ।